আগে বসতে জানতে হয়, মনে রাখতে হবে আপনারা স্মরণে বসেছেন, চিন্তনে বসেছেন, ভজনে বসেছেন। আর এই কথাটা চিন্তা করে মহাপ্রভুর সেই পরিপূর্ণ কৃপাকে আস্বাদন করুন। যদি পারেন প্রণামের ভঙ্গিমাতে বসুন। সমমর্যাদা সম্পন্ন সমবয়স্ক মানুষকে প্রণাম করা যায় কিংবা নমস্কার করা যায়, করজোরে বসুন। এখানে নিয়ম আছে, প্রণামের নিয়ম আছে। মায়েদেরকে প্রণাম করতে হবে পঞ্চাঙ্গ দিয়ে, দুই বাহু, দুই জানু এবং মস্তক দিয়ে। আর বাবাদেরকে প্রণাম করতে হবে দুই বাহু, দুই জানু, দুই নয়ন, মস্তক এবং হৃদয় দিয়ে, সাষ্টাঙ্গ প্রণাম। একটা লাঠিকে লম্বা লম্বি ফেলে দিলে যেমন লাগে, যেমন মনে হয় দণ্ডবত, এইভাবে প্রণাম করতে হবে। মায়েদেরকে শুয়ে প্রণাম নয়, হ্যাঁ, কিন্তু পুরুষ মানুষকে শুয়ে প্রণাম করা যায়। এবারে কিভাবে করবে আর কিভাবে করবে না, আমি তো বললাম যে অনেকে প্রণাম করে এক হাতে প্রণাম করে, এক হাতে প্রণাম করলে পূর্বজন্মের অর্জিত পুণ্য সব নষ্ট হয়ে যায়। কপালে, বুকে, নাকে, মাঝখানে ঠেকিয়ে সব প্রণাম করে, এটা নিয়ম নয়। যেটা যথার্থ নিয়ম সেটা কি না, মায়েদেরকে পঞ্চাঙ্গ এবং পুরুষদেরকে সাষ্টাঙ্গ প্রণাম। আর দু নম্বর কথা হচ্ছে কিভাবে করবে না, অগ্রে পৃষ্ঠে বাম ভাগে কিংবা গর্ভ মন্দিরে ভগবানের সামনাসামনি প্রণাম করা যাবে না। কেন? আপনারা তো জানেন যে জগন্নাথ ধাম কারা গেছেন, পুরী ধাম, পুরী ধাম একটু হাত তুলে দেখেন, আপনাদের কাছাকাছি তো হচ্ছে। পুরী ধামে স্বয়ং ভগবান শ্রী জগন্নাথ দেব ওখানে বিরাজ করছেন। চার যুগে চার ধাম, সত্য যুগের ধাম বদ্রীনাথ, ত্রেতা যুগে রামেশ্বরম, দ্বাপরে দ্বারিকা, আর কলির ধাম জগন্নাথ পুরী ধাম। কদাচিত কালিন্দি তট বিপিন সঙ্গীত তরলো মুরাভীরি নারী বদন কমল স্বাদ মধুপ রমা শম্ভু অমরপতি গণেশার্চিত পদৌ জগন্নাথ মম স্বামী নয়নো পথগামী ভবতু মে। জগন্নাথের সম্মুখে গরুর স্তম্ভ আছে, যে গরুর স্তম্ভে মহাপ্রভু দাঁড়িয়ে জগন্নাথ দর্শন করতেন, সে কারণে মহাপ্রভুর হাতের আঙ্গুলের ছাপ গরু, ওই দেখুন বাবা জানে এখনো রয়ে গেছে। তা কলিযুগে কলির ধাম হচ্ছে জগন্নাথ পুরী ধাম। এখানে স্বয়ং জগন্নাথ মহাপ্রভু বিরাজ করেন এবং তার সম্মুখে গরুর, জগন্নাথের বাহন, স্বয়ং শ্রীকৃষ্ণের ব্রহ্মনাভি হৃদয় এখানে বিরাজ করছে। কেউ বলে হৃদয়, কেউ বলে নাভি। কারণ গোবিন্দের মৃত্যুর পর যখন তাকে দাহ করা হলো, গোটা শরীরটাকে পোড়ানো গেলেও তার নাভি পোড়ানো যায়নি। আর সেটাই পরবর্তীকালে আমাদের কলিযুগে অবতার রূপে কলিযুগে কৃপা করবার জন্য তিনি জগতের নাথ হয়ে রয়েছেন, দারু ব্রহ্ম। কিন্তু সেই দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের নাভিকে সেখানে প্রতিস্থাপিত করা হয়। জগন্নাথের সম্মুখে গরুড় দেবতা যেহেতু, এখন আপনি যদি সরাসরি সামনাসামনি প্রণাম করেন তাহলে গরুড়কে পেছনে রেখে প্রণাম করা হয়ে যায়। এই যে যারা গোলমাল করছেন, কথাবার্তা বলছেন, এটা পাপ করছেন। কেন না আমি আবার নিজের ভজন করছি। কীর্তন হয় না ওইভাবে। শিল্পী এবং শ্রোতা উভয়কে সমান মানসিকতা রাখতে হবে। আপনি আসরে আসার অন্তত 2 ঘন্টা আগে, কীর্তন শুনতে আসা এবং কীর্তন গাইতে আসার 2 ঘন্টা আগে আপনাকে তার স্মরণে আসতে হবে। তাছাড়া গান হবে কিন্তু ভক্তি উড়ে যাবে সেখানে। তাহলে তো সহজ ব্যাপার হয়ে গেল। আপনি হারমোনিয়াম নিয়ে গেয়ে দিলেন, যেখানে সেখানে গেয়ে দিলেন, মেঠো গান করে দিলেন, বাউল করে দিলেন, কবি গান করে দিলেন, এই সেই করে দিলেন, সিনেমার গান গেয়ে দিলেন, ওটা একটা গান, কিন্তু কীর্তন হচ্ছে ভজন। সব সময় মনে রাখতে হবে। মায়ার সংসার থেকে কারা আসতে পারে? দেখবেন পুকুরের মধ্যে যখন জাল ফেলা হয়, হরিবল, এদিকে তো অনেক পুকুর হাওড়া জেলায়, বাড়ি বাড়ি পুকুর, কিন্তু সেই জালের মধ্যে সব মাছ কি ধরা পড়ে? কি বাবা পড়ে? কিছু মাছ পাশে লাফিয়ে লাফিয়ে পালিয়ে যায়, ওদেরকে জাল ধরতে পারে না, জালে আর আটকে পড়ে না। মায়া জাল বিস্তার করেছে মায়ার সংসারে। টাকা পয়সা, বাড়ি গাড়ি, ছেলে মেয়ে, বিষয় ভাবনা নিয়ে সবাই কিন্তু মায়ার দ্বারা আমরা মুগ্ধ হয়ে রয়েছি। আর ভগবান মহাপ্রভু আপনাদেরকে কৃপা করেছেন বলেই আপনারা সেই মায়ার জাল থেকে মুক্ত, নিত্য পবিত্র হরিবাসরে মুক্ত হয়ে মহাপ্রভুর চরণে এসেছেন কীর্তন শ্রবণ করতে। যতক্ষণ হরিবাসরে থাকবেন ততক্ষণ প্রভুকে জানাতে হবে যে প্রভু, আমি যতক্ষণ তোমার চরণে থাকবো ততক্ষণ যেন সংসারের কোনো কথা আমার মনের মধ্যে না আসে। আর আমি যে গাইছি আমি কিছু নয়, ওপর থেকে আমাকে একজন নাচাচ্ছে জানো, উনি যেমন কৃপা করবেন আমি তেমন ভাবে বর্ণনা করব। আমার আছে হৃদযন্ত্র বাজাইবে তুমি। আমি খুব ছোটবেলায় এই গান বাবার কাছ থেকে শুনেছিলাম। এসো দুটি ভাই গৌর নিতাই, দ্বিজমণি দ্বিজ রাজ হে, পুজিব চরণ এই আকিঞ্চন। আকিঞ্চন মানে ইচ্ছা। আমার ইচ্ছা তোমাদের রাঙা চরণ আমি পুজো করব। এবং বাইরের কোন মঠে মন্দিরে, সোনার মন্দিরে, সোনার সিংহাসন, রূপোর সিংহাসনে রাখবো না প্রভু, আমি আমার মন মন্দিরে তোমাকে রাখবো।
পুজিব চরণ এই আকিঞ্চন রাখিব হিয়ার মাঝে। লক্ষ জনার মধ্যে যদি যন্ত্র পড়ে থাকে, তাহলে যন্ত্রী না থাকলে যন্ত্র কেমন এসে বাজে?
হরিব।
আপনি জগন্নাথকে প্রণাম করছেন, গরুকে পেছনে রেখে প্রণাম করলে অপরাধ হচ্ছে। যারা প্রকৃত ভক্ত হয়, যারা দর্শন প্রকৃত রূপে করে, তারা কখনো কাউকে কষ্ট দেয় না। যারা প্রকৃত শ্রোতা হয়, তারা কখনোই কারোর ভজনকে নষ্ট করে না। এখানে অনেকেই আসে, কীর্তনে বসবে আর বকর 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 বকর, টাকা পয়সা এই সেই নানান গল্প, খাওয়া দাওয়ার গল্প, শাড়ি গয়নাগাটির, এইসব তো সারা জীবন পড়ে রইল। জীবনে সব হারিয়ে গেলেও ফিরে পাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু জীবন থেকে ভক্তি চলে যায় যদি, জীবন থেকে প্রেম যদি চলে যায়, জীবন থেকে যদি কৃষ্ণ কথা হারিয়ে যায়, আর ফিরে পাওয়ার সম্ভাবনা থাকে না। যদি হয় যোগ, তবে না হয় বিয়োগ, আর বিয়োগ হইলে কেহ না জিও। কারণ অকৈতব কৃষ্ণ প্রেম যিনি জাম্বুনদ হেম নদীর মতো এঁকে বেঁকে চলে। ওই জন্য এখানে বসে কেউ গোলমাল করো না। মায়েরা পঞ্চাঙ্গ প্রণাম করবে, একদম হাঁটু গেঁজে প্রণাম। পুরুষরা সাষ্টাঙ্গ প্রণাম করবে, মহাপাপ থেকে অব্যাহতি পাবে। কারণ স্বয়ং ভগবান এখানে বিরাজ করছেন। কলিযুগে তার একটাই থাকার জায়গা, এটা হচ্ছে নাম সংকীর্তন। কৃষ্ণবর্ণং তথা কৃষ্ণং সাঙ্গপাঙ্গ পার্ষদম যজ্ঞ সংকীর্তন প্রায় যজন্তি হি সুমেধসা। তারা বুদ্ধিমান, তারা চতুর, তারা বিচক্ষণ, তারা বিদগ্ধ, তারা রসিক, তারাই মহাপ্রভুর কৃপা পায় যারা সংকীর্তন যজ্ঞে, এই নাম যজ্ঞে ভক্ত সঙ্গে বসে দুটি বাহু তুলে অন্তরের অন্তঃস্থল থেকে নিজের সুপ্ত চেতনাকে জাগ্রত করে দুটি বাহু তুলে প্রেমানন্দে বলতে পারে হরি বল,
হরি বল।
ওই জন্য অগ্রে ভগবানের সামনাসামনি জগন্নাথ, বলরাম, মা সুভদ্রা, রাধা গোবিন্দ, পঞ্চতত্ত্ব, নিতাই গৌর, সামনাসামনি প্রণাম করা যাবে না। মায়েরা মনে থাকবে তো? পেছন দিক থেকে প্রণাম করা যাবে না। কেন? অগ্রে পৃষ্ঠে সম্মুখে প্রণাম করো, বাম ভাগে, ভগবানের বাম দিকে নয়, নিজের বাম দিকে রেখে প্রণাম করো। এবং গর্ভ মন্দিরে প্রবেশ করে প্রণাম করা উচিত নয়, কারণ যিনি মন্দিরে বিরাজ করছেন তিনি পবিত্র, আমি অপবিত্র। আমি এত বড় বোকা, আমি গুরু কৃপাহীন। সবার দীক্ষা হয়েছে এখানে। গুরু দীক্ষা ছাড়া দেহ পবিত্র হবে কি করে? আপনি কীর্তন শোনার ফল পাবেন না। আপনি ভগবানের জন্য যাই রন্ধন করুন, সেবা দিলেও যেমন তুলসী পত্র ছাড়া গোবিন্দ সেবা হয় না, সেই রকম গুরু আমার কানে যদি মন্ত্র না দেয়, এই যে মায়ের এত সুন্দর শ্রীরূপ, গোটা শরীরটাকে যদি সুন্দরভাবে তৈরি করা হলো, রং করা হলো, সাজানো হলো, কিন্তু মায়ের যদি এই চোখ দুটোকে যিনি তৈরি করেছেন তিনি যদি অঙ্কিত না করতেন, মায়ের মূর্তি কি সম্পূর্ণ হতো? মাতৃগর্ভে আমাদের এই মানব দেহ তৈরি হয়, সেখানে ভগবান আমাদেরকে কৃপা করেন, দর্শন দেন, আমাদেরকে পথ চিনিয়ে দেন সত্য ধর্ম ন্যায় নিষ্ঠার পথে। আর আমরা মায়ার দাস হয়ে 10 মাস 10 দিন পরে এসে আমরা সত্যের বদলে মিথ্যার পথ, ধর্মের বদলে অধর্মের পথ, ন্যায়ের বদলে অন্যায়ের পথ এবং নিষ্ঠার বদলে ব্যভিচারের পথকে চিহ্নিত করে ফেলি।
হরিবল।
এটা আমাদের দুর্বলতা, এটা আমাদের কাপুরুষতা। আর সে কারণে সব সময় মনে রাখা উচিত যে আমাদের কিছু মানুষ হিসাবে ন্যায় নীতি কিছু আছে আমাদের, সেই নিয়মগুলো পালন করতে হবে। গুরু দীক্ষা যাদের এখনো হয়নি তারা কীর্তন শুনেও কোনো ফল পাবেন না। আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে। তবে যদি গুরুর মন্ত্রটা কানে নিয়ে ভগবানের চরণটা জড়িয়ে ধরে রাখতে পারো, তাহলে ভগবানের ক্ষমতা নেই যে তোমাকে চরণ থেকে সরিয়ে দেয়। এবং যার যতটা গুরু কৃপা তার ততটা ভজনে অগ্রগতি। যাকে গুরু যতটা কৃপা করবে কীর্তন শোনার ফল ততটা সে লাভ করবে। শ্রী গুরু চরণ পদ্ম কেবলি ভকত সদ্য বন্দে মই সাবধান মতে, যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে। ওই জন্য যদি পারো উলুধ্বনি করো। উ শব্দের অর্থ রাধা, লু শব্দের অর্থ কৃষ্ণ। যদি পারো পারো হরিধ্বনি করো। হরিধ্বনি কেন করবে না? একবার মুখে হরিবল বললে ভগবান তোমার জন্ম জন্মান্তরের পাপ তাপ থেকে তোমাকে পরিত্রাণ দেবে। মাইকে যতদূর কীর্তনের ধ্বনি যাবে, লতা পাতা পশু পক্ষী কীট পতঙ্গ যার কানে প্রবেশ করবে, এটাই কীর্তনের কৃপা। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের সাধ্য নেই তত পাপ করে। দেখুন না, আপনার কাছে এমন একটা আয়না আছে যে আয়নাটার ধারে কাছে আপনি যেতে পারেন না, অথচ সেটাই গুরুত্বপূর্ণ একটা আয়না আপনার দেহের মধ্যে আছে, কিন্তু আপনি জানেন না যে সেই আয়নাটা আপনার শরীরে কোথায় আছে। আপনি জানেন চুলে ময়লা হলে শ্যাম্পু দিয়ে চুল পরিষ্কার করা যায়। আপনি জানেন গায়ের ময়লা বসলে সাবান দিয়ে ঘষতে ঘষতে সেই ময়লা পরিষ্কার হয়।
আপনি জানেন জামা কাপড়ে ময়লা বসলে কি করে পরিষ্কার করতে হয় সার্ফ সোডা দিয়ে, কিন্তু আপনি কি এটা জানেন যে আমাদের মনের মধ্যে যে কোটি জন্মার্জিত অহংকারের ময়লা, কাম ক্রোধের ময়লা, দুর্বাসনা কামনার ময়লা বসে আছে, এই ময়লা পরিষ্কার করার চেষ্টা আমরা কেউ করি না। কারণ আমরা জানি না যে আমাদের মন, আমাদের শরীরের মধ্যে মনটা কোন জায়গাতে রয়েছে। তাহলে মনের ময়লা পরিষ্কার করতে হবে, মনের মানুষকে সন্ধান করো। রসিক হও, রসিক না হলে রসের সন্ধান পাবে না। যেমন হরিনাম হলে সর্বজগৎ প্রেমে পরিপ্লাবিত হয়, পাপ তাপ দূরীভূত হয়, সেই রকম আমাদের মনের অন্ধকার, আমাদের মনের কালিমা দূরীভূত হবে যদি কেউ দুটো বাহু তুলে প্রেমানন্দে বলতে পারো নিতাই গৌর হরিবল
হরিবল
কৃষ্ণ বলে। এখানে এসে আমার খুব আনন্দ, কিন্তু এটা আমি কোথাও বলি না, কিন্তু এখানে আমি বলে ফেললাম আনন্দে। বাহু না তুললে আমার ভালো লাগবে না, কারণ আমি এখানে এলাম, খেলাম, দিলাম, টাকা গুনলাম, চলে গেলাম, এটা আমার কাজ না। কারণ গ্রামবাসী বড় কষ্ট করে কীর্তন করায় গ্রামের কল্যাণের জন্য। কীর্তন শুনছেন কিন্তু কাজ হচ্ছে না, তবে কীর্তন না শোনাই ভালো। কীর্তন করাচ্ছেন কিন্তু কোনো ভক্তি হচ্ছে না, তাহলে কীর্তন না করানোই ভালো। একটা কথা মনে রাখতে হবে, যে বাড়িতে মদ ঢোকে সেই বাড়িতে কীর্তন শোনার পর যদি মদ না ঢোকে, যে বাড়িতে পিতামাতা সন্তানের অত্যাচারে দিবানিশি ক্রন্দন করে, দুঃখে কষ্টে থাকে, সেই বাড়িতে যদি পিতামাতার সন্তান যথার্থ সেবা পুজো করে, যে বাড়িতে ভক্তি দেবী তুলসী দেবী বিরাজ করে না, ভগবানের সেবা হয় না, তাদের বাড়িতে সকাল দুপুর সন্ধ্যা কালে উলুধ্বনি হরিধ্বনি শঙ্খধ্বনি হয় না, অষ্টোত্তর শতনাম হয় না, সে বাড়ি রেখে কি লাভ? সে বাড়ির কোনো মূল্য নেই। কীর্তন শোনার পর যদি এই পরিণতিগুলো হতে পারে, এই পরিবর্তনগুলো হতে পারে, তাহলে আমি জানবো যে কীর্তন শোনা এবং কীর্তন করানো আপনাদের যথার্থ লাভ হয়ে গেছে।
হরিবল।
আর বাহু তুলতে কেউ অগ্রাহ্য করবে না বাবা। তার একটাই কারণ যে ভগবান তোমার রূপ যৌবন টাকা পয়সা কোনো কিছু চাই না। ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলে কিবা হয়। এখানে কে ব্রাহ্মণ কে মুচি, কে মন্ত্রী, কে ভিখারি, কে কুৎসিত, কে সুন্দর, এটা ভগবানের বিচার্য বিষয় নয়। আমরা তার সন্তান, আমরা তার চরণে যখন এসেছি তখন প্রভুকে মনের কথা জানাতে হবে। আর প্রভু আমাদের মনের কথাটা স্বীকার করবেন কখন? না যখন আমরা ভক্তি, প্রেম আর বিশ্বাস দিয়ে তাকে ডাকতে পারব। যেমন দ্রৌপদী ডেকেছিল, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে কৃষ্ণ ভজন নয়। মৈত্রী স্ত্রী অনুসূয়া, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তার কাছে এসে তাকে পরীক্ষা করলেন, উলঙ্গ হয়ে তোমাকে সেবা দিতে হবে। অনুসূয়া তিনি ছিলেন মৈত্রীমণির স্ত্রী, তিনি ছিলেন ভজনমুখী, তার সাধন ভজন যথার্থ ছিল। তিনি আত্মদৃষ্টি দিয়ে উপলব্ধি করলেন যে এই তিন ব্রাহ্মণ হচ্ছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তাই তাদেরকে জব্দ করবার জন্য মন্ত্রপ্লুত করলেন জল, তাদের গায়ে ছড়িয়ে দিয়ে বললেন যে তোমরা 6 মাসে শিশু হয়ে যাও। ওরা সঙ্গে সঙ্গে 6 মাসে শিশু হয়ে গেল। আর আপনারা বলুন যে কোনো 6 মাসের শিশুর কাছে কোনো মা যদি উলঙ্গ হয় তার কি কোনো ক্ষতি হয়, কোনো লজ্জা হয়? না, সে তো অবোধ নির্বোধ শিশু, লজ্জা নয়। লজ্জা করবে তাহলে অনেক দূরে চলে যাবে। দুটো বাহু তুলে সবাই মিলে একবার কৃষ্ণ বলে বাহু তুলে। এখনো উঠলো না, হাত দেয়নি। মানব দেহ কেন? হ্যাঁ, আমরা বড় কষ্ট করে দেহটা পেয়েছি জানেন। আমি পরে সব বলবো আপনাদেরকে। হ্যাঁ, একবার কৃষ্ণ বলে বাহু তুলে এ সোনা ভাই হরি বলে।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই হরি বলে।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই হরি বলে।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই হরি বলে।
উলুধ্বনি।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই হরি বলে।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই হরি বলে।
ওগো এ নামে নেই কোনো চিন্তা, এ নামে যায় মনের ভাবনা।
চিন্তা
এ নামে নেই কোনো চিন্তা, এ নামে যাই মনের ভাবনা, এ নেই কোনো চিন্তা, এ নামে যাই মনের ভাবনা।
চিন্তা
শুধু বদন ভরে এ নামে গা,
বদন ভরে এই নাম গায়,
আই বদন ভরে এই নামে গাই,
বদন ভরে এই নাম গায়।
আর বলো না কৃষ্ণ কৃষ্ণ না, কৃষ্ণ।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই হরি বলে।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই হরি বলে।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই হরি বলে, এসো না ভাই হরি বলে, এসো না ভাই হরি বলে।